সত্য নবী ছিলেন, আমাদের অধিকার বেশি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে এই দিনে রোজা রাখার হুকুম করলেন এবং ইহুদিদের থেকে পার্থক্য করার জন্য আগে এবং পরে একদিন রোজা রাখার হুকুম করলেন। হাদিসে এটাও এসেছে, মুহররম রমজানের রোজা ফরজ হওয়ার আগে মুহররম মাসের এই আশুরার রোজা এটা ফরজ ছিল। রমজান ফরজ হওয়ার পর এটা নফল হয়ে গেছে, কেউ ইচ্ছা করলে রাখতে পারে, নাও রাখতে পারে। তবে তার ফজিলত যা হাদিসে বলা হয়েছে সেটা পুরোপুরি পাওয়া যাবে। এই জন্য এই মাসে আমরা রোজা রাখার চেষ্টা করব, বিশেষ করে আশুরার দিন এবং তার আগে বা পরে একদিন। তো ঐতিহাসিকভাবে এই দিন সর্বশেষ যে ঘটনা ঘটেছে ইতিহাসের পাতায় যেটা স্থান পেয়েছে সেটা হইল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে অত্যন্ত নির্মমভাবে কারবালার ময়দানে শহীদ করা হয়েছে। সাথে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পরিবারের আরও 23 জনকে শহীদ করা হয়েছে। এছাড়া ওনাদের অনুসারী আরও কিছু মুসলমানকে শহীদ করা হয়েছে। সর্বমোট 72 জন কারবালার ময়দানে শহীদ হয়েছেন, যেটা অত্যন্ত মুসলমানদের জন্য অত্যন্ত বেদনাদায়ক ঘটনা, ইসলামের ইতিহাসে অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। এবং এই ঘটনা কোনো কাফের মুশরিকের দ্বারা গঠিত হয় না, বরং মুসলমান নামধারী কিছু স্বার্থবাজ, পদের লোভী, সম্পদের লোভী, তাদের দ্বারা এই ঘটনা ঘটেছে। হব্বে দুনিয়া, হব্বে যা মানুষকে কোথায় নিয়ে যায়, কত নিচে নিয়ে যায়, তারই একটা নজির হইল এই কারবালার ইতিহাস। তো অনেক লম্বা ইতিহাস, কারবালার ইতিহাস সম্পর্কে অনেকেই অনেক বই লিখেছে ইতিহাসের উপর। তবে সমাজে এবং বাজারে যে সমস্ত ছোট ছোট বই পাওয়া যায় ওগুলোর অধিকাংশই অনির্ভরযোগ্য লেখকদের লেখা, শিয়াদের ইতিহাস থেকে নেওয়া, বিশুদ্ধ ইতিহাস এখানে আসেনি। সহি এবং বিশুদ্ধ ইতিহাস যেগুলো সেগুলো বড় বড় কিতাবে, আরবি কিতাবে লেখা আছে। সেগুলো যেহেতু সচরাচর সবাই পড়ার সুযোগ হয় না, এই জন্য সমাজে ওই ভুল ইতিহাস যেটা সেটি বেশি প্রচলিত এবং সেগুলোই মানুষ বিশ্বাস করে থাকে।
বিশেষ করে বিষাদ সিন্ধু নামে মীর মোশাররফের যে লেখা ইতিহাস, সম্পূর্ণ গলত এবং ভুল ইতিহাস, শিয়াদের বানাওয়াট ইতিহাস, তার মধ্যে বানাওয়াটের কোনো শেষ নেই। কিন্তু এটাকেই সাধারণ শিক্ষিতরা এটাকে খুব মূল্যায়ন করে এবং খুব গুরুত্বপূর্ণ একটা গ্রন্থ মনে করে। তো সহি ইতিহাস এটা ওলামায়ে কেরাম থেকে জানতে হবে এবং বিশ্বস্ত ওলামায়ে কেরাম যে সমস্ত ইতিহাস লিখেছেন সেগুলো থেকেই জানতে হবে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের মধ্যে জলিলুল কদর একজন সাহাবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্বস্ত সাহাবী, যাকে ইসলাম গ্রহণ করার পরেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী লেখার দায়িত্বে নিয়োজিত করেছেন। ওহী লেখার দায়িত্ব পাওয়া এটি প্রমাণ যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনি কত বিশ্বস্ত সাহাবী ছিলেন, কাতেবে ওয়াহি ছিলেন। এছাড়া আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব ওনাকে দেওয়া হয়েছিল। তো সাহাবী হিসাবে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি একজন জলিলুল কদর সাহাবী এবং একজন ফকিহ ছিলেন এবং অত্যন্ত বিচক্ষণ এবং রাজনীতিবিদ ছিলেন, অনেক এলেম এবং অভিজ্ঞতার অধিকারী ছিলেন, নেতৃত্বের যোগ্যতা তার মধ্যে পরিপূর্ণভাবে ছিল। তো খোলাফায়ে রাশিদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর থেকে 30 বছর পর্যন্ত খেলাফত পরিচালনা করেছেন। শেষে এসে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করার মাধ্যমে কিছুটা বিশৃঙ্খলা শুরু হয়েছে। ষড়যন্ত্রকারীরা ওসমান রাদিয়াল্লাহু আনহুকে নির্মমভাবে শহীদ করেছে। এরপর থেকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন। তখন সাহাবায়ে কেরামের মধ্যে কিছু বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হয়েছে এবং এটাকে কেন্দ্র করে অনেক যুদ্ধ বিগ্রহ হয়েছে, মারামারি, কাটাকাটি, হানাহানি হয়েছে।
সাহাবায়ে কেরাম ওনাদের ইজতিহাদি কিছু বিষয় আছে যেগুলা ইজতিহাদের মাধ্যমে সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে সমস্ত বিষয় নির্দেশনা নেই সেগুলোতে ইজতিহাদ করতে হয়। সে ইজতিহাদের মধ্যে হাদিসে আছে, ইজতিহাদ করে যদি কেউ সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারে তাকেও সওয়াব দেওয়া হয়। ইজতিহাদ করতে যেয়ে যদি কারো ভুল হয়ে যায় তাকেও সওয়াব দেওয়া হয়। তো সাহাবায়ে কেরাম।